উৎসর্গ উৎসর্গ হল এক মানবিকতার দিক। এমন উৎসর্গকে প্রতি মাসে নিষ্ঠার সঙ্গে রক্ষণাবেক্ষণ করে চলেছে জলপাইগুড়ি জেলা পুলিশও। সোমবার জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে লায়ন্স ক্লাব জলপাইগুড়ি জেনেসিস এবং জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্লাড ব্যাংক ইউনিটের সহযোগিতায় আয়োজন করা হলো রক্তদান শিবির, যার পোশাকি ভাষায় নাম উৎসর্গ। সঙ্গে ছিল চোখ ও ডায়াবেটিস বা মধুমেহ রোগ নির্ণয়ের অত্যন্ত প্রয়োজনীয় শিবির। সোমবার এই শিবিরে মোট একশো উনত্রিশ জন পুলিশকর্মী, গাড়ি চালক এবং সাধারণ মানুষ রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি ডক্টর নিম্বলকার সন্তোষ উত্তম রাও, জলপাইগুড়ি পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত, অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সৌভনিক মুখোপাধ্যায় সহ জলপাইগুড়ি জেলা পুলিশের সিনিয়র অফিসার বৃন্দ, লায়ন্স ক্লাব ও মেডিকেল কলেজের চিকিৎসক এবং স্বেচ্ছাসেবক বৃন্দ। এদিন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত সাংবাদিকদের কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্যার, আজকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আজকে আমাদের আহ, জলপাইগুড়ি পুলিশ লাইনে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পুলিশকে যারা এক উপক্রম দিয়েছে উৎসর্গ, যেটা আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পে নাম দিয়েছে। তো আজকে আমাদের জলপাইগুড়ি পুলিশ লাইনে এই প্রোগ্রামটা হচ্ছে। আমরা প্রত্যেক মাসেই আহ, বিভিন্ন জায়গাতে প্রত্যেক ইউনিটে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজিত হয়। আজকে আমাদের জলপাইগুড়ি পুলিশ লাইনে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজিত হচ্ছে। আর আপনারা দেখতে পারে, ক্যাম্প শুরু হতেই এত উৎসাহিত আমাদের পুলিশ পার্সোনাল প্লাস আমাদের সাধারণ নাগরিক সবাই এখানে আসে। আর আমরা আশা করছি কি সবাই এসে এখানে ব্লাড ডোনেট করবে। আপনার মাধ্যমে আমি সবাইকে আহ্বান করছি, এই ক্যাম্পটা এখানে আমাদের পুলিশ লাইনে এ, সারাদিন চলবে। আপনারা আ, এখানে এসে এই ক্যাম্প মধ্যে পার্টিসিপেট করুন, ব্লাড ডোনেশনটা করুন। এই সময় আমাদের এখানে আপনারা জানেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আছে। আমাদের সবসময় এখানে ব্লাডের দরকার হয়, অনেকগুলো বিভিন্ন জায়গা থেকে পেশেন্ট আসে। তো সেই জন্য আমরা প্রত্যেক মাসেই মিনিমাম দুটো থেকে তিনটে প্রোগ্রামটা আয়োজিত করে কি যেখানে আমরা ব্লাড কালেক্ট করতে পারি আর হসপিটালে সবসময় ব্লাড অ্যাভেলেবেল হয়। তো আপনার মাধ্যমে আমি সবাইকে আহ্বান করছি, সবাই আসুন আর এখানে ব্লাডটা ডোনেট করুন।
স্যার, ব্লাড ডোনেশনের পাশাপাশি কি কি ক্যাম্প হচ্ছে?
ব্লাড ডোনেশন পাশে আমরা হেলথ চেক আপ হচ্ছে এখানে, I check up আছে, সুগার চেক আপ আছে, এই সব health check up, basic health check up এখানে হচ্ছে। তো একটা অ্যাওয়ারনেস জন্য কি হেলথ, নিজের হেলথটা, শরীর ভালো, স্বাস্থ্যে ভালো থাকা, প্লাস ওর সঙ্গে ব্লাড ডোনেশন, এই দুয়ের জন্য আমরা আজকে এই ক্যাম্পটা আয়োজিত করেছি এখানে।
স্যার, পুলিশের পাশাপাশি অনেক সাধারণ মানুষ এসছে রক্ত দিতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়ই আমরা সবাইকে আহ্বান করেছিল, আট দিন আগে থেকে আমরা সবাইকে প্রচার করেছিল কি সবাই আসুন। কেন আমরা জানি কি গরমকালে অনেক সময় হসপিটালে রক্ত ব্লাড পাওয়া যায় না। তো সেই জন্য আমরা সবাইকে, আর মানুষের আহ, মনে একটা ভীতি থাকে কি ব্লাড ডোনেট হওয়ার পরে কী করতে পা- কী হতে পারে। তো সে ভীতি না থাকার, এই ভীতি এই করার জন্যই আমরা এখানে করেছি কি যেখানে পুলিশ প্লাস সাধারণ মানুষ সবাই একসঙ্গে এসে ব্লাড ডোনেট করছে। এটা খুবই ভালো চিত্র। আমি সবাইকে আহ্বান করবো কি সবাই এসে এখানে পার্টিসিপেটটা করুন।
Thank you.
তবে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতি মাসে উৎসর্গ নামের রক্তদান শিবিরের আয়োজন যে চালিয়ে আসছেন জেলা পুলিশ সুপার, তা গোপন করেননি। এর ফলে শয়ে শয়ে রোগীরা যে উপকৃত হচ্ছেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.